আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেলের ভিডিও দেশ ও বিদেশ থেকে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও প্রীতি ভালোবাসা। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে থেকে নিয়মিত ভিডিও দেখেন, আজকেও আমি তাদের জন্য খুবই একটি ভালো কবিরাজি চিকিৎসা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমাদের দেশে অনেক বিবাহিত দুর্বল পুরুষ ভাইরা রয়েছেন যারা নাকি নিজেদের স্ত্রীকে কাবু করতে পারেন না, নিজেদের স্ত্রীর কাছে হাবু পুরুষ, নিজেদের স্ত্রী থাকা সত্ত্বেও ঘন ঘন সহবাস করে স্ত্রীকে মজা দিতে পারছেন না, স্ত্রীকে শান্তি দিতে পারছেন না। তো বন্ধুরা, সে সকল পুরুষ যদি থেকে থাকেন তাহলে বন্ধুরা অবশ্যই আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কি চিকিৎসাটি ভালোভাবে নেবেন। তো বন্ধুরা, আপনারা যদি সঠিক নিয়মে আমার এই চিকিৎসাটি আপনারা গ্রহণ করেন এবং কি নিয়মিত সেবন করতে পারেন, তাহলে বন্ধুরা আমি বিবাহিত দুর্বল পুরুষ ভাইদেরকে বলবো, বন্ধুরা অবশ্যই আপনারা সফল হবেন, আপনারা দুর্বল থেকে খুবই শক্তিশালী একজন পুরুষ হতে পারবেন। তো বন্ধুরা, এজন্য আপনারা স্ক্রিনে যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন এই উদ্ভিদটির নাম হচ্ছে আলকুশি। তো বন্ধুরা, এই আলকুশি উদ্ভিদটি চাষ করা হয় গ্রামগঞ্জে, আপনারা সেখান থেকেই সংগ্রহ করে নেবেন। তো বন্ধুরা, এর আলকুশির পাতা ব্যবহার করবেন না এবং কি গোড়াও ব্যবহার করবেন না। তো বন্ধুরা, আলকুশির যে পাকা ফল রয়েছে, তো বন্ধুরা পাকলে যে টনটনা হয়, আপনি কাঁচা ফল ব্যবহার করবেন না, ওই পাকা ফলগুলো আপনারা তুলে নেবেন। তো বন্ধুরা, আপনারা অনেকগুলো তুলে নেবেন যাতে করে আপনারা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারেন এবং কি সেবন করতে পারবেন। তো বন্ধুরা, পাকলে ফল কালো কালো হয়ে যায় এবং কি শক্ত হয়, কামড় দিলে মটমট বা কটকট শব্দ করে, এ ধরনের ফল আপনাকে সেবন করতে হবে। তো বন্ধুরা, আপনারা অনেকগুলো সংগ্রহ করে রাখবেন। তারপর বন্ধুরা, প্রতিদিন আপনারা সকালে 10টি করে খাবেন এবং কি রাত্রিকালে 10টি করে ফল আপনি সেবন করুন। তো বন্ধুরা, এরকমভাবে যদি আপনি নিয়মিত 40 দিন সকাল বিকাল খেতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা শক্তিশালী পুরুষ হতে পারবেন যে কোনো ধরনের নারী মহলে। তো বন্ধুরা, নারীদের রাজা হতে পারবেন, নারীদের বাদশাহ হতে পারবেন। তো বন্ধুরা, রাত্রিকালে স্ত্রীকে শান্তি এবং কি তৃপ্তি দিতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে বন্ধুরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ আপনাদেরকে।